Channel Bong girl moumita, আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আর গাইজ দেখো এখন পুরো বৃষ্টি হচ্ছে, চারিদিকে পুরো অন্ধকার। তো আর আমরা দুজন গিয়েছি দোকানে, কারণ আজকে হচ্ছে মাদার্স ডে। তো প্রত্যেক মাকে আমার তরফ থেকে হ্যাপি মাদার্স ডে। আর এই দেখো আমরা দুজন এখন গিয়েছিলাম দোকান, দোকান থেকে কি নিয়ে আসলাম দেখাও। তো গাইজ আজকে যে মাদার্স ডে আমাদের একদম মনে ছিল না, আজকে ফেসবুক দেখে ফট করে মানে মনে হলো, সারাদিন তো ফেসবুক ঘাঁটিনি আজকে, তো এখন বিকেলবেলার দিকে দেখে তারপরে মনে হলো, তো দেখে তারপর এখন বাবু আর আমি চলে আসলাম। বাবু আসলো ওর মার জন্য গিফট নিতে, তো সেলিব্রেশন নিয়েছে একটা ছোটই, তখন এটা হচ্ছে দেবো ওর মাকে, ওর মার রিয়াকশানটা দেখতে হবে কেমন। তো চলো বাড়িতে যাই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। গাইজ দোকান থেকে চলে আসলাম, আর এখন বাবু বানাচ্ছে কার্ড, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো বাবু কার্ড ডিজাইন করছে, মাদার্স ডের জন্য কার্ড বানাবে। দেখি বাবা, এই কার্ড বানানো হয়ে গেছে। Happy Mother's Day, love you মা। আর এই পাশে লিখেছে একটা শায়রি লিখেছে, আজকে ইউটিউব থেকে দেখে শিখেছে। চামচ মে চামচ, চামচ মে জিরা, মেরি মাম্মি লাখো মে হীরা। বাহ খুব সুন্দর, দারুণ হয়েছে, দারুণ বাবা, খুব সুন্দর হয়েছে। নাও তো, হ্যাঁ আচ্ছা নাও তাহলে চকলেটটা বের করো, ওই যে ওইখানটায় আছে কাপড়ের নিচে, দেখি ওইখানে না তো, এই তো। তো গাইজ এই যে রেডি, এবার যাবে মাকে সারপ্রাইজ দিতে। কিছু করতে থাকে মা তো গিফট নেওয়ার জন্য বসে আছে। তো প্র্যাঙ্ক হয়ে গেল।
এটা কি দিয়ে দিলা?
এটা মাদার্স ডে গিফট।
এটা কি ঘর মোছা?
হ্যাঁ এটা ঘর মুছবে। দেখো এটা ছিঁড়ে গেছে তো, না এটা কি করবে, এটা তোমার যেটা কাজ সেটার জন্য তোমাকে দিয়েছে। দাও দাও।
এই দেখো ছেঁড়া নাইটি।
এই নাও আরেকটা নিও। হ্যাঁ, সুন্দর সুন্দর। আবার ভয়ে চিল্লায়ও না।
এবার বুঝতে পারছে।
টান।
আমি দিলাম, আমাকে বললে
Thank you.
আর খুলো না এটা।
খোলো, খুলে পড়ো মেসেজটা।
আচ্ছা ভেতরটা কি লাভটা আর লিখাই তো আছে।
বাবা বলো হ্যাপি মাদার্স ডে মা।
আরে আরে এটা।
হ্যাপি মাদার্স ডে মা, I love you mom.
জোরে জোরে বলো, জোরে বলো।
Happy Mother's Day মা।
আরে মা কই?
Mom
Mom, love you mom.
আমি ইউটিউব থেকে লিখছি।
चम्मच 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 में चम्मच चम्मच में जीरा जीरा, मेरा मम्मी लाखों में हीरा।
চামচ মে চামচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা বাবা।
হ্যাঁ, খুব সুন্দর, বাহ।
দেখো লুফি।
সেই সুন্দর কাপড় দিয়ে দাও। আমি চকলেটটা আমি ওপেনিং করবো।
চকলেটটা খোলো, ওপেনিং করো, করে একটু থাক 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 ওটা। Mother's day celebration হয়ে গেল আমাদের বাড়িতে ছোট্ট করে। আর কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো এখন মাদার্স ডে চকলেট গিফট খাচ্ছি।
কালকের ব্লগে মনে হয় সৌরভ যোশী মাদার্স ডে আছে।
তো এইভাবে কিন্তু তোমরাও ছোট্ট কিছু আয়োজন করে তোমাদের মাদেরকেও সারপ্রাইজ করতে পারো। তো গাইজ এখন আমার ডিনার হয়ে গেছে আর এখন আমি শুয়ে পড়বো। আর আজকের ব্লগটা আমার এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।